আসসালামু আলাইকুম। রানী ঘরোয়া আচারের পক্ষ থেকে আবার আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্টস নিয়ে আসলাম। এটা হচ্ছে যে আপনার কাঠবাদাম, যারা ছোটোবেলায় খেয়েছিলেন তারা চিনবেন। তো এই কাঠবাদামটি আপনারা পাচ্ছেন, নেওয়ার জন্যে অর্ডার করতে পারেন। আমার নিচে নাম্বার দেওয়া আছে। এক ডজন কাঠবাদামের মূল্য হচ্ছে যে মাত্র 150 টাকা। 150 টাকায় পাচ্ছেন কোয়ালিটি ফুল প্রিমিয়াম কাঠবাদাম, মাত্র এক ডজন মাত্র 150 টাকায়। নেওয়ার জন্য নিচে নাম্বারে কল করুন। সীমিত সময়ের জন্য অফারটি দেওয়া হয়েছে। আপনারা যাদের লাগবে তারা রানী পেজে গিয়ে অর্ডার করতে পারেন এবং নিচে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে অর্ডার নিতে পারেন। তো যাদের লাগবে এক ডজন পাবেন মাত্র 150 টাকায়। শুধুমাত্র 8 জনের জন্যে অর্ডারটি বুকিং হবে। যে আগে দিবেন অর্ডার সেই পাবেন। মাত্র 8 জনের জন্যে আমার যতটুকু প্রোডাক্টস এসেছে তাই 8 জনের জন্য পাবেন। আপনারা দ্রুত তাড়াতাড়ি যাদের লাগবে তারা অর্ডার করুন এই কাঠবাদাম নেওয়ার জন্য। এক ডজন কাঠবাদাম পাবেন মাত্র 150 টাকায়। রানী ঘরোয়া আচারের পক্ষ থেকে এই প্রোডাক্টসটা এসেছে। আপনারা দ্রুত কল করুন নিচে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, রানী আচারকে সাপোর্ট করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।